হিদায়াত শুধুমাত্র আল্লাহর পক্ষ হতে আসে। এটা মানুষের তৈরি করা জিনিস না যে একজন চাইলে আরেকজনকে হিদায়াত দিয়ে দিবে, গিফট করবে, উপহার দিবে কিংবা হাদিয়া হিসাবে দিয়ে দিবে। এটা শুধুমাত্র সৃষ্টিকর্তার পক্ষ হতে আসে, যেটা বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন মানুষের কাছে এসে থাকে। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তার মধ্যে হিদায়াত ঢেলে দেন। আমি বাংলাদেশে দেখছি অনেকগুলো মানুষকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছেন। তার মধ্যে ইদানিং একটা মেয়েকে দেখছি, তার নাম জুই আপু, জয়া আপু কিংবা জুই আপু, জুই আপুই সম্ভবত নাম, জুই আপি ওনার আইডির নাম। উনি আল্লাহর রহমতে আল্লাহর সঠিক দিন বোঝার চেষ্টা করেছে, সঠিক দিন মানারও চেষ্টা করছে। আমি তার এই চেষ্টাকে সাধুবাদ জানাই। সবাই এরকম চেষ্টা করে না বলেই সবাই সবার পরিবর্তন ঘটাতে পারে না। যাদের মধ্যে চেষ্টা আছে আল্লাহ তাআলা তাদের অন্তরকেই কবুল করে। আপনাদেরকে আমি কিছু ফর এক্সাম্পল দেখাচ্ছি। আমরা কিছুদিন আগে একজন ব্যক্তিকে দেখেছিলাম, সুইডেনের একজন ব্যক্তি, একজন যুবক, উনি কোরআন নিয়ে রিসার্চ করতে গিয়ে অবশেষে খ্রিস্টান থেকে মুসলিম ধর্মে কনভার্ট হয়েছে। মূলত উনি চেয়েছিল যে কোরআনে কোনো ভুল আছে কিনা সেটা নিয়ে বিকৃত করার জন্য। উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েছিল, ওনার কাছে অযৌক্তিক বলে মনে হয়েছে। যখন থেকে উনি কোরআনের সঠিক জিনিসগুলো বুঝতে পারলো, যখন তিনি সঠিক আয়াতগুলো বুঝতে পারলো, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার মেয়েও যদি চুরি করে তাহলে তার শাস্তিও তাকেও আমি উপযুক্ত শাস্তি দিব। এই ন্যায়পরায়ণতা, এই জিনিসগুলো ওনার কাছে ভালো লাগে। ভালো লাগার ফলে উনি ইসলাম সম্বন্ধে রিসার্চ করতে থাকে, তারপর তিনি ইসলাম ধর্মে কনভার্ট হয়। এমনই আমি বাংলাদেশের অনেক মানুষকে দেখছি, অনেক মেয়েদেরকে দেখছি, অনেক ছেলেদেরকে দেখছি যারা আস্তে আস্তে ইসলাম বোঝার চেষ্টা করে তারপর ইসলাম ধর্মে চলে আসে। অমুসলিমদেরকেও দেখছি, আবার মুসলিমদের মধ্যেও যারা ইসলামের সঠিক বুঝ বুঝতো না তারাও আলহামদুলিল্লাহ বোঝার চেষ্টা করেছে। সো তার মধ্যে একজন এই মেয়েটি। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা তার জিন্দেগিকে, দুনিয়াকে এবং পরকালকে দিনের জন্য কবুল করুক। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।